আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে দেখাবো আপনাদেরকে হোলসেলে ম্যাক্সি দেখাবো। যে পরিমাণে গরম পড়েছে ওনাদের কাছ থেকে নিয়ে বিজনেস করেন অথবা ব্যবহারের জন্য নেন, বোনকে গিফট করবেন, মাকে গিফট করবেন বা হচ্ছে কাছের যে কোনো মানুষকে কিন্তু খুবই রিজনেবলে আপনারা এই সুন্দর সুন্দর ম্যাক্সিগুলো অর্ডার করতে পারছেন। আজকে হোলসেল প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
অনেক অনেক
এখানে দেখতে পাচ্ছেন কত ম্যাক্সি নিয়েছি, 350 টাকা থাকবে হোলসেল প্রাইস।
50 টাকা
ঠিক আছে, দেখেন এগুলো সব খুলে দেখাবো, আশা করছি ভালো লাগবে। মিনিমাম 4 পিস নিতে হবে, 4 পিসের কম নিলে সেক্ষেত্রে প্রতি পিসে 50 টাকা বাড়বে, আর 4 পিস নিলে হোলসেল প্রাইস 350 টাকা হবে এবং এটা একদম ফিক্সড থাকবে। তো ভিউয়ার্স দেখেন, শুরুতেই দেখাচ্ছি একদম এগুলো কিন্তু সুতির মধ্যে বুকে এরকম এমব্রয়ডারি করা, বয়েল এমব্রয়ডারি, কাপড়েরও গ্যারান্টি, কালারেরও গ্যারান্টি।
লম্বা হতে পারে। জি, কালার টালার গ্যারান্টি থাকবে, কোয়ালিটি ভালো।
বডি হয়ে যাবে 46, 45, 46, লং হয়ে যাবে 42, 43, ঠিক আছে, 52, 53, সরি 50 প্লাস হবে।
45, 46, 43। জি, 52, 53। 50। অনেক কালার আছে আপা, আমি কালার দেখাচ্ছি।
হ্যাঁ, কালার দেখান। আবারও বলছি, বডি হয়ে যাবে 45, 46, লং হয়ে যাবে আপনার 53, এরকম 52।
পুরোটা বডি হচ্ছে এক কালারেরই, যা কাজ আছে শুধু খালি গলাতেই কালার কাজ করা। 52। জি, অনেক কালার আছে, অসংখ্য কালার আছে, অনেক।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেহেতু বডিটা এক কালার, গলায় কাজ আছে, সেহেতু আমরা শুধু না খুলে দেখাচ্ছি, ঠিক আছে, না খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, শুধু গলাতে কাজ,
এই যে দেখেন কালারগুলো দেখে নিন, এই যে দেখেন স্ক্রিনশট নেবেন, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, একটু আমাদের আর্লি করতে হবে।
অনেক কালার।
হ্যাঁ, আমরা একটু ঝটপট দেখাবো। দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা দেখাচ্ছি একে কর্পোরেশন থেকে, বিজনেসের জন্য নিতে চাইলেও কিন্তু ওনাদের কাছ থেকে হোলসেলে নিতে পারেন আপনারা। এই দেখেন প্রাইস থাকছে মাত্র 350 টাকা। এই দেখেন 350 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এত রিজনেবল একদম।
এটা কিন্তু আপনার হুক না?
এটা দেখেন, এটা আবার হুক সিস্টেম, এটা খুব সুন্দর ম্যাক্সিটা দেখেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার একটা খুলে দেখেন ভাই, পিঙ্কটা খুলেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন, দেখেছেন বডি দেখেন, লং দেখেন। অবশ্যই কথা বলে নিবেন, এগুলো কিন্তু 50-এর নিচে থাকবে সব বডি, ঠিক আছে,
জি জি অবশ্যই, আর এত থাকবে না, 48, 46, 47 সব এরকম।
46, 45 এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর কালার দেখেছেন, মাত্র 350 টাকায় হোলসেলে পাচ্ছেন। মিনিমাম 4 পিস নিতে হবে।
4 পিস করে নিতে হবে অন্য।
এই দেখেন ন্যূনতম 4 পিস নিলে এই প্রাইস পাবেন, 4 পিসের কম নিলে 50 টাকা বেড়ে যাবে। কালার দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। কালার দেখাই সেম ডিজাইনের মধ্যেই 350 টাকার অনেক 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 কালেকশন আছে। আজকে ফুল ভিডিওটা দেখবেন। এটা আবার লেস ডিজাইনের মধ্যে, দাম থাকবে 350। কত কালার দেখেন, মিষ্টি কালার, পিঙ্ক কালার, Purple, sky, skin, mustard colour. Price থাকছে মাত্র 350 টাকা। এটা দেখেন, এটা ঘটি হাতার ম্যাক্সি, একদম অল্প বয়স থেকে শুরু করে যে কেউ পরতে পারবেন, ঠিক আছে? একদম সফট কটনের মধ্যে স্মোকি করা ঘটি হাতা। কি কি কালার আছে এটা? ঘটি হাতার ম্যাক্সিগুলো কিন্তু খুবই স্টাইলিশ লাগে ভিউয়ার্স, সবই পাচ্ছেন কিন্তু সেম প্রাইসে। খুবই স্টাইলিশ লাগে, একদম অল্প বয়স থেকে শুরু করে যে কেউ পরতে পারে। প্রাইস থাকছে 350 টাকা।
350।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার জয়পুরি ম্যাক্সি, বুকে এরকম এমব্রয়ডারি করা আছে, দেখেন সামনে বুতাম দেয়া আছে, পিছনে ফিতে দেয়া আছে।
জয়পুরি।
হ্যাঁ, একটা এক ছাটের মধ্যে থাকছে। এটাও কিন্তু 50 বডি হয়ে যাবে জয়পুরিটা। হ্যাঁ, জয়পুরিটা 50 বডি হয়ে যাবে। প্রাইস কিন্তু থাকবে, জয়পুরিটাও আজকে অফারে 350 পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আবার অর্ধচন্দ্র, এই ডিজাইনটাকে অর্ধচন্দ্র বলা হয়। এগুলো কিন্তু প্রাইস বেশি ভিউয়ার্স, বাট আজকে এগুলোও কিন্তু আপনাদেরকে একদম মিনিমাম প্রাইসে দেয়া হচ্ছে। তো আপনারা ফুল ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। অর্ধচন্দ্রের আরেকটা কালার, জয়পুরীর মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পার্পেল কালার। এটা দেখেন, এটা আবার বাটিক প্রিন্টের মধ্যে, সবই কিন্তু সুতি থাকবে। এটা দেখেন আরেকটা কালার, প্রাইস থাকবে 350। ফুল ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা 1 পিস 2 পিস নেবেন, 4 পিসের কম নেবেন, তাদের জন্য 50 টাকা বেড়ে যাবে। এটা হচ্ছে আরেকটা কালার, দারুণ কিন্তু, রেড এবং ব্ল্যাক এর মধ্যে বডিতে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, বডিটা 50 হয়ে যাবে। এটা দেখেন পুরাটা দেখেন কি সুন্দর, সামনে আপনার চেন করা। এটা হচ্ছে আরেকটা কালার, সরি এটা এক মানে হচ্ছে প্রিন্টের মধ্যে, সামনে বোতাম, বডিটা ঢিলে ঢালা, ঠিক আছে।
জি জি আপা, এটা প্রিন্টের মধ্যে। জি, বডি 45।
এটার মধ্যে প্রিন্টের মধ্যে অনেকে আছেন না প্রিন্টের গুলো পরে পছন্দ করেন, অনেক নরম, অনেক নরম, কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
350। অনেক প্রিন্ট আছে, প্রিন্ট চাই। হ্যাঁ, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, ফ্যাব্রিকের কোয়ালিটি অনেক ভালো।
দেখান অনেক প্রিন্ট আছে এটার, অনেক অনেক প্রিন্ট, জাস্ট ধৈর্য ধরে দেখবেন ফুল ভিডিওটা। এই যে দেখেন সামনে বোতাম আছে, এই যে দেখেন কালার দেখিয়ে দিচ্ছি কি কি আছে।
সামনে
ওকে, প্রাইস থাকছে 350 টাকা। প্রিন্টগুলো দেখবেন আপনারা, যেহেতু এত প্রিন্ট, এত প্রিন্ট কিভাবে খুলবো বলেন, ভিডিও হয়ে যাবে আধা ঘন্টা। এটা আবার হচ্ছে পুরাটা ওপেন বাটন, শার্টের মতো একদম। এই দেখেন একদম পুরাটা ওপেন বাটন, দেখেছেন? এগুলো কিন্তু ওনাদের মিনিমাম সেল থাকে 550 করে, 600 করে, বাট আজকে এটাও হোলসেল প্রাইস মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ওপেন বাটনটার দাম হবে 400। দেখান কালার দেখান, ওপেন বাটনের মধ্যে কালার দেখাচ্ছি আপনাদেরকে। ওপেন বাটনের প্রত্যেকটা একদম উপর থেকে নিচ পর্যন্ত বাটন খোলা থাকবে। এই যে দেখেন যার যেটা লাগবে নিয়ে নিবেন।
ফ্যাব্রিকের কোয়ালিটিও ভালো, সাইজও বড়।
ফ্যাব্রিক্সের কোয়ালিটিও ভালো, সাইজও বড় হবে। প্রাইস থাকবে 400। ওপেন বাটনটা। আর আজকের ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলেই কিন্তু ভিডিওতে যেই প্রাইস বলেছি সেটা পেয়ে যাবেন।
জি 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 জি।
আর তার 4 পিসের কম নিলে আপনাদের প্রতি পিসে 50 করে বেড়ে যাবে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।